ডিসি ছিলাম একটা হাওর সমৃদ্ধ জেলা সিলেটেও। তো সেখানে আমি হাওর বা হাওরের কিছু সমস্যা সম্পর্কে জানি, কিন্তু এই জিরাতি সম্পর্কে ব্যাপকভাবে আমার জানার সুযোগ হয়েছে কিন্তু আপনার গণমাধ্যমের সৌজন্যে। আমি গণমাধ্যম কর্মীদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। প্রথমত পত্রপত্রিকা দেখি, পরে টেলিভিশনে আমি জিনিসটা লক্ষ্য করি, এইভাবে বেশ কিছু লোক এসে বংশানুক্রমে দিনের পর দিন হাওরে বসবাস করে এবং তারা এখানে ফসল ফলানোর জন্য প্রথম সারির সৈনিক হিসেবে কাজ করেন, এটা দেখি। আর পাশাপাশি আপনারা পশুপালনও করেন, এটাও কিন্তু কৃষির একটা অঙ্গই পশুপালনটাও। এবং অন্যান্য যে হাঁস টাস পালন একই এর মধ্যে পড়ে, এই কাজও করেন আপনারা। এইটা সম্পর্কে কিন্তু আমি টেলিভিশনের মাধ্যমে দেখি। এবং কিশোরগঞ্জের এই হাওর সম্পর্কে কিন্তু আমি এবং আপনাদের জেলা প্রশাসকের কার্যক্রম সম্পর্কে আমি সত্যিকার অর্থে আমি টিভিতেই দেখতে পাই। উনি আপনাদের এসব সমস্যাতে কিছু শুনেছেন এবং শুনে তাৎক্ষণিকভাবে কিছু সমাধানের কথা বলেছেন এবং এটা আমাকে খুব, আমি ব্যক্তিগতভাবে আমি নিজে কিন্তু উদ্বুদ্ধ হয়েছি। আমার মনে হয়েছে, যেহেতু আমি মন্ত্রণালয়গুলি, বিশেষ করে ভূমি মন্ত্রণালয় বলেন আর খাদ্য মন্ত্রণালয় বলেন, এই দুটো মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আমি মনে করেছি যে আমার একবার গিয়ে সশরীরে দেখা উচিত এবং সেটা দেখতে আসলে আমি আসলাম। এবং এখানে আপনারা এখানে উপস্থিত যারা হয়েছেন, তারা আপনাদের বক্তব্যগুলি শুনে বিষয়টা আমার যে এতটা এর প্রতি যে উপলব্ধিটা ছিল, এটা আরো প্রগাঢ় হলো। তবে আপনারা জানেন যে সকল সমস্যা একদিনে সমাধান হবে না। আর যেসব সমস্যাগুলির কথা আপনারা বলেছেন, ইতিমধ্যেই জেলা প্রশাসক বেশ কিছু ইয়া সম্পর্কে আপনাদেরকে বলেছেন, কি করা যেতে পারে, উনি কি করতে পারেন। এবং দুই একটা তার সাথে এর আগেও আমি একটু আলোচনা করে এসেছি। এক হচ্ছে যেটা আমি এখানে এসে নতুনভাবে শুনলাম যে বিলের মধ্যে মানে বিষ দিয়ে মাছ মারে, এটা কিন্তু বেআইনি। এটা বিল ইজারা দেয়া হোক বা না হোক, বিষ দিয়ে মাছ মারতে পারে না। প্রথম নম্বর, সেচ দিয়ে পানি শুকাইতে পারে না, এটা অধিকার কিন্তু তাদেরকে দেওয়া হয়নি, এটা অধিকার তাদের দেওয়া হয়নি। এবং এটাকে সমাধান করার জন্য জেলা প্রশাসক যথোপযুক্ত কর্তৃপক্ষ তিনি প্রয়োজনীয় ব্যবস্থা দেবেন। এখানে পুলিশ সুপার সাহেব আছেন, তাকে আমি অনুরোধ করবো তিনি দরকার মতো সকল সহযোগিতা দেবেন। এখানে যারা এটা ইজারা নিয়েছেন তাদেরকে ডেকে তিনি এই ব্যাপারটা সম্পর্কে সতর্ক করবেন। আপনারা যাতে এই পানি যেটা হয়ে গেছে এটাকে ফেরানো যাবে না, হয়তো ভবিষ্যতে যাতে এমনটা না হয় সেই জিনিসটার দিকে নজর দেওয়া হবে। পাশাপাশি আপনারা যেটা বললেন যে আপনারা ফেরি পার হওয়ার সময় অতিরিক্ত টাকা দিতে হয়, ফেরির জন্য ভাড়া নির্ধারণ করা থাকে, সেই নির্ধারিত ভাড়া যদি ইজারাদারের কাছে মনে হয় যে এটা যথেষ্ট না, কম না, সেক্ষেত্রে ফেরি পরিচালনার জন্য আমাদের সড়ক বিভাগ আছে, সেই খরচ বিভাগের এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, অন্য ইঞ্জিনিয়ার আছেন, তাদের সাথে জেলা প্রশাসক, পুলিশ সুপার বসে এই জিনিসটা আলোচনা করে আপনাদের সাথে যাতে সহনশীল হয়, এটা যাতে অন্যায্য না হয় এবং যাতে মানুষজন যাতে অকারণে আপনাদের শোষণ করতে না পারে, এটা ইনশাল্লাহ নিশ্চিত করা হবে। এ ব্যাপারে নিশ্চিত থাকে আপনারা। তারপরে আসেন বীজের সমস্যা, সারের সমস্যা, এগুলি কিন্তু আসলে সারা দেশের কমন সমস্যা, এটা শুধুমাত্র হাওরের সমস্যা না। তো হাওরের ব্যাপারে আমার যেহেতু এই হাওরের অধ্যুষিত এরিয়াতে আমি শুধু ডিসি হিসেবে না, এর আগে আমি ইউএনও হিসেবে আমি কিন্তু মৌলভীবাজার ছিলাম, ওটাও কিন্তু হাওর অধ্যুষিত এরিয়া, ওখানে ছিলাম, সেখানে অতি উৎসাহ আছে। এখানে ফলনটা সবচেয়ে আগে আসে, মানে বৈশাখ মাসে আসে। তো তখন কিন্তু দেশের মধ্যে একটা খাদ্যের একটা কিছুটা বিরুদ্ধে একটা অভাব চলতে থাকে। আল্লাহর রহমতে আমাদের খাদ্য গুদাম প্রচুর খাদ্য আছে, কোনো অভাব আমাদের নাই। তা সত্ত্বেও দ্রুত খাদ্যটা আসা ভালো। আমরা দোয়া করছি যে আপনাদের প্রধান শত্রু যেটা আছে বন্যা, সেই বন্যা যাতে না হোক, সেই বন্যা নিয়ন্ত্রণ বাঁধগুলি যথাযথভাবে নির্মাণ করা হয়েছে বলে জেলা প্রশাসক ইতিমধ্যে আমাকে জানিয়েছেন। এবং এতে কোথাও ত্রুটি বিচ্যুতি থাকলে এই বাঁধগুলি কোনো ক্ষতিগ্রস্ত হলে কিন্তু আপনারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, সারা বছরের সকল পরিশ্রম বৃথা হয়ে যাবে। এটা 2027 বছর আগে একবার হয়েছিল, এটা যাতে না হয়, অন্তত আমার আল্লাহর উপর কারোর হাত নাই, সেটা আল্লাহর ব্যাপার, কিন্তু সেটা যাতে মানুষের গাফিলতি যেন না হয়, এর জন্য প্রশাসনের পক্ষ থেকে যেসব ব্যবস্থা নেওয়া দরকার সবটাই আমি নেব। বিশেষ করে যেটা বড় কাজগুলো যেগুলো পানি উন্নয়ন বোর্ড করে, যে পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি আছেন উনি অত্যন্ত ভালো ভালো লোক, একজন মহিলা, সৈয়দা রিজওয়ানা হাসান নাম, ওনাকেও আমরা টিভিতে প্রায়ই দেখি, উনিও একজন জনবান্ধব মানুষ, অত্যন্ত জনতা আলাপ করবো। এখন আপনাদের বাকি যেগুলি যে রাস্তার কাজ বা খাল ভরাটের কাজ, এগুলি ছোটখাটো কাজের মাধ্যমে যদি করানো যায়, এখানে আপনাদের উপজেলা নির্বাহী অফিসার আছেন, জেলা প্রশাসক আছেন, যদি স্থানীয়ভাবে
মাইকটা কাছে নিতে হবে, মাইকটা কাছে নিতে হবে।
আমাদের যদি বড় বরাদ্দ দরকার হয়, তাহলে তো খনন করা গভর্নমেন্টের প্রোগ্রামের মধ্যেই আছে, এটা তো ফুড ফরওয়ার্ডের এই প্রোগ্রামটা আছে, সেক্ষেত্রে কত তারা যদি সরকারের সাথে যোগাযোগ করেন, আমি যথেষ্টভাবে সহায়তা করতে চেষ্টা করব। আমি আমার এখানে বক্তব্য দীর্ঘায়িত করার জন্য আমি আসিনি, বলার জন্য আসিনি, আমি শুনতে এসেছি, বেশ কিছু শুনলাম, আরো বাকি মধ্যে মধ্যে দেখবো এবং শুনবো, অফিসিয়ালদের কাছে শুনবো, আপনাদের কাছে শুনবো। আমি যতটা জানি আল্লাহর রহমতে আপনাদের ভালো ফসল হয়েছে। এবং আপনারা, আমি সবসময় এটা শুধু এখানে আপনারা জিরাতি এই হিসেবে বলছি না, আমি আমাদের যেটাকে বলা হয় খাদ্য নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা মানুষ আল্লাহ তাআলার সৃষ্টি সকল জীবের, পিঁপড়া থেকে হাতি পর্যন্ত সকল জীবের খাদ্য দরকার। ঠিক সৃষ্টি সেরা জীব আমরা নিজেদের।
আমরা বলি, কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, মানুষের জন্য অবশ্যই খাদ্য দরকার। আপনার লক্ষ টাকা থাকতে পারে, কিন্তু 3 দিন যদি খাদ্য না থাকে, আপনি মরে যাবেন। সুতরাং খাদ্য নিরাপত্তার জন্য, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে প্রথম সারির সৈনিক কিন্তু আপনারা। আপনারা যারা কৃষক, আপনারা যারা জিরাতি, আপনারা কৃষকই, হয়তো নিজের জমি নাই বা নিজের জমি কিছু আছে, অন্যের জমি নিয়ে আপনারা ইয়ে করেন। পাশাপাশি আপনারা এখানে যেটা আগে ছিল না, এটা ক্রমান্বয়ে কিন্তু বেড়েছে। যেমন পশুপালন বা হাঁস মুরগি পালন, এটা বেড়েছে। এটা অত্যন্ত আনন্দদায়ক একটা ব্যাপার যে আমাদের পাশাপাশি আপনাদের এই ধান চাষের পাশাপাশি আপনারা এখানে ভুট্টা চাষও করছেন, যেটা আসলে আমাদের গরু মহিষের খাদ্য, ফিশারির খাদ্য এবং হাঁস মুরগির খাদ্য সব ক্ষেত্রে প্রয়োজন হয়, কিন্তু মানুষের জন্য কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজন হয়। আমার এখানে বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাবো, আপনারা যে কাজ করে যাচ্ছেন, আপনারা নিজের প্রয়োজনই করবেন, পাশাপাশি জনগণের জন্য, দেশের জন্য করবেন। এই প্রত্যাশা থাকবে, আপনারা অবশ্যই করবেন। আর এর জন্য সরকারের তরফ থেকে যেটুকু সহায়তা দেওয়ার দরকার, যেটুকু বিচ্যুতি হয়ে গেছে, এটা ফেরত দেওয়া যাবে না। বিলগুলি নিয়ে যেটুকু মেরে ফেলেছে, তা সত্ত্বেও এটা কারা মারলো, আমি জেলা প্রশাসককে অনুরোধ করে যাব, সেই বিলের ইজারাদারকে, ইজারা নিয়েছে, এখন ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটির নামে ইজারা দেওয়া হয়, সেখানে যে নামে হোক, তাদেরকে ডেকে উনি জানতে চাইবেন যে কেন, কিভাবে একটা বিষ কেন দেওয়া হবে। এটা কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই বিধান, এটা বিষে শুধু আপনাদের ক্ষতি, বিষে শুধু আপনাদের ক্ষতি হচ্ছে তা না, মাছের ভবিষ্যৎ বংশধর যারা, মাছের রেণুর ডিমও নষ্ট হয়ে গেছে। আর আপনাদের পানি পাওয়া বা পয় নিষ্কাশন ব্যবস্থাটা, এটার ক্ষেত্রে তো লোকাল লেভেলে সম্ভবত আমাদের জেলা প্রশাসক যেটাও বলেছেন, কিছু কিছু কাজ উনি করেছেন, উপজেলাতে তো কিছু স্যানিটারি ল্যাট্রিন দেওয়া হয়েছে, এবং কিছু টিউবওয়েল দেওয়া হয়েছে। তবে আপনাদের ব্যাপারটা হচ্ছে কি, বিস্তীর্ণ হাওরে যেহেতু বিচ্ছিন্নভাবে বসবাস করেন, আর আমাদের দেশের সরকার তো আমাদের নিয়ে গঠিত, আমাদের মতো মানে দেশের মানুষের সামর্থ্য যেহেতু কম, আমরা কর দিতে পারি কম, সরকারের সামর্থ্য কম থাকে, আমাদের যেমন সামর্থ্য কম, সরকারের সামর্থ্য সীমাবদ্ধ থাকে। সুতরাং এটা ঘরে ঘরে তো দেওয়া সম্ভব হবে না, তা সত্ত্বেও আগে এবারে যাতে আরো বেশ কিছু ইয়ে দেওয়া হয়, এবারে তো সিজন প্রায় শেষ হয়ে আসছে, সিজন প্রায় শেষ হয়ে আসছে, আরো যাতে বেশি দেওয়া হয়, আমার সুযোগ থেকে আমি চেষ্টা করবো, সকল চেষ্টা করবো। আমি আর সময় নিতে চাচ্ছি না, এই দুপুরের মধ্যে আপনাদের অনেক কাজ আছে, কাজ সেরে এখন রোদের মধ্যে আসছে, সময় নষ্ট করছেন আপনারা এখানে আসার জন্য, এটা আমি নিজে সম্মানিত বোধ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর গণমাধ্যম কর্মী যারা আছেন, যারা বিষয়টার প্রতি আমার নজরে এনেছেন, বিশেষভাবে আর কি আমাকে দৃষ্টি আকর্ষণ করেছেন, আমি দেখেছি হাওরে কিভাবে জিরাতিরা কাজ করে এবং